আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শেরপুর বাইক জোন পেজ থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের কাছে কী কী কালেকশন আছে এগুলো পুরো ডিটেলস সহ আপনাদের জানিয়ে দিব। তার মধ্যে বলে রাখি, আমাদের শেরপুর বাইক জোনের লোকেশন হচ্ছে শেরপুর সদর শের সদর থানার অপোজিটে মুক্তালিফ মার্কেট, শেরপুর বাইক জোন। এ হচ্ছে শেরপুর বাইক জোন। তাহলে চলুন দেখি আজকের কালেকশনগুলো। প্রথমে দেখতে পাচ্ছি যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন, তেল সাশ্রয়ী গাড়ি এক তেলে পঁয়ষট্টি সত্তর, সেই ক্ষেত্রে এই টিভিএস মেট্রো প্লাস গাড়িটা দেখতে পারেন। টিভিএস মেট্রো প্লাস গাড়িটা একদম ইঞ্জিন হতে শুরু করে আমি চাকা মাঠগাট সব দেখাই দিচ্ছি। এই গাড়িটা আপনারা মাইলেজ পাবেন অনায়াসে ষাট থেকে পঁয়ষট্টি কিলো মাইলেজ পাবেন। বাইশের মডেল, বাইশের মডেল শোরুম ফাইল। এই গাড়িটা নিতে চাইলে অবশ্যই আপনারা নিতে পারেন যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজছেন। তো এই গাড়িটার প্রাইস হবে তিয়াত্তর হাজার টাকা। এই গাড়িটার প্রাইস হবে তিয়াত্তর হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন এই যে আরেকটি আরটিআর আছে, আরটিআর হচ্ছে two B matte red colour. এই গাড়িটা মডেল হচ্ছে বিশের আট মাসে কেনা, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে চাকাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, চাকা পাবেন দুইটাই অরিজিনাল। ইঞ্জিন হচ্ছে super fresh, super fresh engine হয়েছে। এটার রান হয়েছে অনলি সাতাশ হাজার ছয়শো কিলো অরিজিনাল কিলোমিটার। আমরা কোনো ধরনের মিটার টেম্পার করি না, যা আছে তাই অরিজিনাল দেখাই। এই গাড়িটার প্রাইস হবে অনলি আটানব্বই হাজার টাকা। কেউ যদি এই ভিডিও দেখে আসেন তাহলে সম্মান করা হবে। তারপরে আরেকটি তেল সাশ্রয়ী গাড়ি হচ্ছে আপনার প্লাটিনা, বাজাজ প্লাটিনা প্লাটিনা গাড়িটা হচ্ছে একশো দশ সিসি হাইড্রোলিক সহ, একদম বাইশের ছয় মাসে গাড়িটা কেনা, সুপার দুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটা। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান তাহলে চলে আসবেন আমাদের শেরপুর বাইক জোন, শেরপুর বাইক জোনে। এই গাড়িটার প্রাইস পড়বে আপনার হচ্ছে অনলি ছিয়াশি হাজার টাকা। তারপর দূর থেকে কেউ আসলে সম্মান করব। তারপরে দেখতে পাচ্ছেন Discover hundred ten C C, hundred ten C C এই গাড়িটা হবে ময়মনসিংহের digital plate, smart card, tax token সব ওকে আছে, হাইড্রোলিক বড় ডিস্কের গাড়ি। এটা হচ্ছে বিশের মডেল, একুশে কেনা, একুশে রেজিস্ট্রেশন, একুশ থেকে তেইশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। বাকি একটা ফেলেছে, ওটা আপনাদের করে নিতে হবে। এই গাড়িটার ইঞ্জিন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এক হাতে চালানো গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি। এই গাড়িটার দাম হবে অনলি সাতানব্বই হাজার টাকা, আসলে কিছু সম্মান করব। তারপর যদি দেখাই আপনাদের আরেকটা গাড়ি, এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের Discover one twenty five, one twenty five. এটা হচ্ছে বড় ডিস্কের গাড়ি, এটা বিশের আট মাসে কেনা, শোরুম ফাইল। গাড়িটি সুপার কন্ডিশনে আছে, গাড়িতে কোনো দাগ বসা স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনাদের যদি এই সাইডটা দেখাই ইঞ্জিন থেকে শুরু করে, তাহলে দেখতে পারতেছেন অনেক সুপার ফ্রেশ আছে। এই গাড়িটার দাম পড়বে অনলি এক লাখ টাকা। এই গাড়িটার দাম পড়বে অনলি এক লাখ টাকা। রান করছে অনলি আঠাশ হাজার কিলোমিটার। ফার্স্ট মালিকের গাড়ি, মালিকানা পরিবর্তন অ্যাভেলেবেল। তারপর যদি আরেকটি গাড়ি দেখাই, এখানে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আরেকটি গাড়ি রয়েছে, এটাও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, একদম ইঞ্জিন আনটাচ। চাকা দুইটাও অরিজিনাল রয়েছে, চাকা দুইটাও অরিজিনাল। আপনার যদি এই সাইডটা দেখায়, এই সাইডটা দেখালে দেখেন এই যে ইঞ্জিনের এখন স্টিকারটাও উঠে নাই। এই গাড়িটা যদি কোনো ভাই প্রাণের ভাই নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের শেরপুর বাইক জোনে। এই গাড়িটার দাম পড়বে অনলি এক লাখ তিন হাজার টাকা। আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের কাছে এই কালেকশনগুলো আছে, অনেক কালেকশন ছিল, ইতিমধ্যে সব সেল হয়ে গেছে। এই কালেকশনগুলো আপাতত আছে, আপনারা যার যেটা পছন্দ অবশ্যই আসতে পারেন আমাদের শেরপুর বাইক জোনে। আমাদের বাইক জোনের লোকেশনটা আবার বলে দিই, শেরপুর সদর থানার সামনে, সদর থানার অপোজিটে Sherpur bike zone. Sherpur bike zone, এখানে আসলে আপনারা আপনাদের চাহিদা মতো ন্যায্য মূল্যে এই বাইকগুলো পেয়ে যাবেন। ন্যায্য মূল্যে এই বাইকগুলো পেয়ে যা করে রাখবেন। আপনার আত্মীয় স্বজন কিংবা নিকটস্থ কেউ যদি বাইক খুঁজে থাকে তাহলে এই ভিডিওর মাধ্যমে তাদের একটি বাইক, পছন্দের বাইক পেয়ে যেতে পারে। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তা বন্ধুরা আসসালামু আলাইকুম, শেষ করছি আজকের ভিডিও।